হরে কৃষ্ণ নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা বন্ধুরা আজ আমি উত্তান একাদশীর ব্রতের মাহাত্মকতা পাঠ করব আপনারা সবাই মনোযোগ সহকারে এই ব্রতের মাহাত্মকতা একবার হলেও শ্রবণ করবেন তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক উত্তান একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন এ পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্তান বা প্রবোদিনী নামে কেত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন এ মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে উঠেন সেই প্রবদিনী বা উত্তান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্তান একাদশী যথার্থই পাপনাশিনী পুণ্যবর্দিনী ও মুক্তিপ্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার যোগ্য ও শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলব এই একাদশী বক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ বস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে অবস্থা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর দেন করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্ম অত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় অষ্টমের যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থের স্বর্ণ প্রবৃত্তি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবদিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে বক্তিবরে এই ব্রত উপবাস করেন তাকে আর পূর্ণ জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় এ বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও উমাদি করলে অকয়ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি বক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকীর্তি লাভ হয় তীর্থে স্নান দান জপ উম দেন আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় এনারদ শ্রীহরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা নাহলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয় এবৎস যিনি কার্তিক মাসে সর্বতা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান অরিভক্তিমূলক শাস্ত্র অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে অরিকতা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি বক্তি সহকারে এই মাসে বক্ত সঙ্গে অরিকতা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভিদানের ফল অনায়াসে লাভ করেন এই মাসে পবিত্রভাবে ভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনের দিন যাপন করলে তার আর পূর্ণ জন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল অগুরু কর্পূর ও ছন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্তান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদ পদ্মে অর্ঘ্য প্রদানে তার কুটিগুণ সুকীর্তি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিদ্যা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তিলাভ করে বৈকুণ্ঠবাসী হন নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ দানে যে ফল লাভ হয় এই মাসের শ্রীহরি বাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে প্রিয় দর্শক বন্ধুরা এই ছিল উত্তান একাদশীর ব্রতের মাহাত্মকতা সবাই এই পর্যন্ত ভালো থাকবেন ঈশ্বর সবার মঙ্গল করুন জয় শ্রীকৃষ্ণ